ইংলিশ তারকা ব্যাটার অ্যালেক্স হেলসের সাথে ওপেনিং করবেন সাইফ হাসান, যেখানে পেস বোলিংয়ে নেতৃত্ব দিবেন তাসকিন আহমেদ। মিডল অর্ডারে বাংলাদেশ ক্রিকেটের দুই হট ফেভারিট নাসির হোসেন এবং সাব্বির রহমান। ঢাকা ক্যাপিটালস, যাদের বিপিএলের প্রথম আসরটি মোটেও সুখকর ছিল না, তবে এবার তারা স্কোয়াড গুছিয়েছেন বুঝে শুনে, যেখানে নিলামের আগেই বাংলাদেশের পেস সেন্সেশন তাসকিন আহমেদকে সরাসরি চুক্তিতে সাইন করিয়েছেন তারা। সে সাথে টি টোয়েন্টিতে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাটসম্যান সাইফ হাসান, তাকেও নিলামের আগে সরাসরি চুক্তিতে দলে ভিড়িয়েছেন ঢাকা ক্যাপিটালস। সে সাথে পাকিস্তানের ওপেনার উসমান খান, যে গত আসরে চিটাগং কিংসের হয়ে একটি সেঞ্চুরি করেছিলেন, তিনটি ফিফটি করেছিলেন, সে ব্যাটারকেও দলে বেরিয়েছে তারা। এবং ইংলিশ ওপেনার অ্যালেক্স হেলস, যে পুরো মৌসুমের জন্য বিপিএল খেলবেন, তাকেও দলে বেরিয়েছে ঢাকা ক্যাপিটালস। গত আসরে রংপুর রাইডার্সের হয়ে দারুণ মাঠ মাতিয়েছিলেন অ্যালেক্স হেলস বিপিএলের প্রথম ষাটটি ম্যাচে। নিলাম থেকে বাংলাদেশের শামীম হোসেন পাটোয়ারি এবং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিনকে সাইন করিয়েছেন ঢাকা ক্যাপিটালস। সেই সাথে মিডল অর্ডারের অন্যতম নির্ভরযোগ্য ব্যাটসম্যান মোহাম্মদ মিথুন, যে গত আসরে চিটাগং কিংসকে নেতৃত্ব দিয়ে বিপিএল ফাইনালে তুলেছিলেন, তাকেও সাইন করিয়েছে ঢাকা। এবং বাংলাদেশের অন্যতম সেরা তারকা নাসির হোসেন, যার জাতীয় দলে ফেরার ব্যাপারে ভক্তদের দারুণ আগ্রহ, তাকেও নিলাম থেকে নিয়েছেন ঢাকা ক্যাপিটালস। সর্বশেষ দু হাজার বাইশ সালে বিপিএল খেলেছিলেন নাসির। অন্যদিকে সাব্বির রহমান, যে গত আসরে বিপিএলে সবচেয়ে বেশি ছক্কা হাঁকিয়েছিলেন ঢাকা ক্যাপিটালসের হয়ে, এই মিডল অর্ডার ব্যাটসম্যানকে আবারও ধরে রেখেছেন নিলাম থেকে ঢাকা ক্যাপিটালস। সেই সাথে তাসকিন আহমেদের সাথে তরুণ পেসার মারুফ মৃধা, যাকে আগামী দিনের মুস্তাফিজ বলা হয়, অনূর্ধ্ব উনিশ দলের এ পেসারকে দলে বেরিয়েছেন ঢাকা ক্যাপিটালস এবং জাতীয় দলের স্পিনার তাইজুল ইসলামকে দলে নিয়ে নিজেদের স্পিন অ্যাটাক শক্তিশালী করেছেন ঢাকা ক্যাপিটালস। যেখানে অলরাউন্ডার হিসেবে আছেন শ্রীলঙ্কার দাসুন শানাকা, তাকেও নিয়েছেন ঢাকা ক্যাপিটালস এবং আফগানিস্তানের জুবায়েদ আকবরীকেও দলে কিনেছেন ঢাকা ক্যাপিটালস। এবং নিলামের পর সরাসরি চুক্তিতে ক্যারিবিয়ান অলরাউন্ডার ওডিন স্মিথকেও দলে নিয়েছেন ঢাকা ক্যাপিটালস। যেখানে লোকাল প্লেয়ার হিসেবে জায়েদ উল্লাহ, মইনুল ইসলাম, তোফায়েল আহমেদ এবং উইকেটকিপার ব্যাটসম্যান ইরফান শুক্কুরকে দলে বেরিয়েছেন ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালস স্কোয়াডের সবচেয়ে বড় শক্তি যেখানে সাইফ হাসান এবং তাসকিন আহমেদ, সেখানে বিদেশিদের মধ্যে অ্যালেক্স হেলস এবং উসমান খানও ঢাকা ক্যাপিটালসের অনেক বড় নাম। সেই সাথে জাতীয় দলের ক্রিকেটার শামীম হোসেন পাটোয়ারি, যে গত আসরের বিপিএলে চিটাগং কিংসের হয়ে দারুণ খেলেছিলেন, এবং মোহাম্মদ সাইফুদ্দিন, যে বল এবং ব্যাট হাতে ইম্প্যাক্ট রাখেন, বরিশালকে চ্যাম্পিয়ন করিয়েছিলেন দু হাজার তেইশ সালে, দু হাজার চব্বিশ বিপিএলে খেলেছিলেন রংপুরের হয়ে, সে পেসারও রাখবেন দারুণ ভূমিকা। সেই সাথে যদি ঢাকা ক্যাপিটালস দাসুন শানাকাকে পায় এবং মিডল অর্ডারে নাসির হোসেন এবং সাব্বির রহমান দুজন পরীক্ষিত হিটার ক্লিক করতে পারে, তবে এবার বিপিএল শিরোপা ঘরে তুলতেই পারে ঢাকা ক্যাপিটালস। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, M S Words.